তারপরও এখানে যারা যুক্ত হবেন তাদেরকে বিস্তারিত সব কিছুই বলবো। একটু অপেক্ষা করি সবাই যুক্ত হওয়ার। তুমি শ্যামবর্ণা এক মায়াবতী, যার মুখের কালো বর্ণের দাগ আমায় অদ্ভুতভাবে ধ্বংস করেছে। তুমি অমাবস্যার চাঁদ, তোমায় পাবো না যেন তাকিয়ে থাকি আসমানে। তুমি আমার উদাস মস্তিষ্কে আচমকা গেঁথে যাওয়া ধনুক, যার যন্ত্রণা চাই প্রতিটা মুহূর্তে তীব্র থেকে তীব্রতর হোক। ভালোবাসি। লেখক Maruf Rusafi, আমি নিজেই। আমার নতুন বই ভালোবাসি আসছে খুব শীঘ্রই, বলতে এই সপ্তাহেই চলে আসবে, তো সবাই প্রস্তুত থাকুন। আমি কিন্তু চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গায়, আবাসিক এলাকা, আমার গ্রামের পাশেই। তো আমাদের বাসা হচ্ছে এই দিকে, আর এইটা হচ্ছে পুরোটা খালি খোলা মাঠ বা জমিনের মতো ছিল। সেই জায়গাটার এখন এই অবস্থা দেখে কোনোভাবেই চেনা যায় না, মানে কি এই জায়গাকে কি করে ফেলতে পারে। তো বিস্তারিত সব কিছুই বলবো, একটু সবাই আসুক বা অনেকে জয়েন করুক, জয়েন করলে আমরা বিস্তারিত কথা বলবো। আর আমি আরও একটা কথা বলে রাখি, অনেকে হয়তো পারে আমার লাইভটা দেখে মনে করতে পারেন যে আমি জায়গা জমি বা ফ্ল্যাট বিক্রি করি। মূলত আমি এইসব কোনোটাই কিছুই করি না। আমি মূলত হচ্ছে একজন লেখক। আমি ঘুরতে এসেছি, সেজন্য আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে আমি লাইভ করতেছি ঘোরার সাথে সাথেই। বিকেলে একটু হাঁটাহাঁটি করা ভালো, তো হাঁটার সাথে সাথেই লাইভ করছি। আর সেই লাইভে হচ্ছে এই জায়গাটা আসলাম, আর এই জায়গাটা সম্পর্কে ভাবলাম আপনাদের সাথে কিছু শেয়ার করি, যদি আপনাদের উপকার হয় তাহলে এতটুকুই। রাস্তাটা বিশাল বড় করে ফেলছে, আগে শুধু অর্ধেক ছিল।
আমি আর বেশি সামনে যাব না, কারণ আমারও আবার বাসায় চলে গিয়ে বাসার দিকে ব্যাক করতে হবে। আমি দেখি আমার মানি ব্যাগে কত টাকা আছে। বেশি টাকা থাকলে আমার মদনপুরের দিকে যেতে হবে। যাই হোক, আছে মোটামুটি। সামনে যেটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে মসজিদ। মসজিদটা মেবি মাঝখানে পড়েছে আর কি। ওই পাশে হচ্ছে একদম প্রথম গেট, আর মসজিদটা মাঝখানে, তারপরে আরো আছে। তার মানে দেখেন মসজিদটা ওই জায়গায়, আর এদিক দিয়ে গেটটা অনেক দূরে, টাওয়ারটা হচ্ছে ওইদিকে। তার মানে ডাবল, তার মানে আরো অনেক কাজ বাকি, মানে বিশাল বড় একটা জায়গা নিয়ে। আর এইদিকে তো আপনি ওই যে ওই দিক দিয়ে দেখা যাচ্ছে, আর এই দিক দিয়ে বিশাল বিশাল জায়গা নিয়ে, বিশাল এরিয়া। তবে যদিও মানে এটা হচ্ছে গ্রামের জন্য আমাদের এই দিকে হচ্ছে বড় একটা এরিয়া নিয়ে একটা প্রজেক্ট আবাসিক এলাকা হচ্ছে। তবে এগুলো হচ্ছে আবার এই ধরেন মিরপুর ডিওএইচএস, মহাখালী ডিওএইচএস গুলো আছে না, ওইগুলা থেকে ছোট। মানে ঢাকা ঢাকার যেই কয়েকটা ভালো ভালো আবাসিক এলাকা আছে, বিশেষ করে ডিওএইচ গুলা, তো ওইগুলা তো আপনারা বুঝতে পেরেছেন যে ওইগুলা থেকে হচ্ছে ছোট।
সবাই খেলাধুলা করতেছে। এই পাশে ক্রিকেট খেলাধুলা খেলা হইতেছে, ওই পাশে মেবি ফুটবল খেলা হচ্ছে। সুন্দর। এটা ইডেন কি লিখছে, ইডেন কলেজ এন্ড হসপিটাল। ও ইডেন তো কলেজ, ঢাকায় ইডেন কলেজ আছে, আবার এখানেও ইডেন কলেজ। আর এটার হচ্ছে নামই মেবি ইডেন আবাসিক এলাকা। আমার গলায় প্রচুর ঠান্ডা, আজান হয়ে যাচ্ছে, তো আমি বের হয়ে যাবো। আর এইটা যেই বলছিলাম, এটা হচ্ছে মদ নারায়ণগঞ্জের মদনপুর বন্দর থানা, মদনপুর ইউনিয়নের লাউসার সুখের টেক, সুখের টেক, সুখের টেকে পড়েছে এই ইডেন আবাসিক এলাকা। আর এখানে হচ্ছে আপনারা আসলে বা এই জায়গায় হচ্ছে জায়গা জায়গা বিক্রি হচ্ছে কিনা সেটা সঠিক জানি না, তবে হচ্ছে এখানে একটা অনেক টাকারই অনেকজন মিলে হচ্ছে এই প্রজেক্টটা আবাসিক এলাকাটা করতেছে। তো পরিকল্পনা চলতেছে সবকিছুর। আর এখানে বেশ কয়েকটা মেবি একটা আর মসজিদ, মসজিদে কাজ চলতেছে। তো ভবনের কাজগুলো শুরু হয়ে যাবে। তো এই ভবনে হচ্ছে ফ্ল্যাট বিক্রি করা হচ্ছে। তো আপনারা যদি বুকিং করতে চান তাহলে কেউ যদি ঢাকার আশেপাশেই নারায়ণগঞ্জে কোনো আবাসিক এলাকায় ফ্ল্যাট বুকিং করতে চান তাহলে আপনাদের ভালো লাগলে আপনারা এসে হচ্ছে বুকিং করতে পারেন। জায়গাটা ভালোই।
হুম হুম আগের লাইভটা হচ্ছে কেটে দেখা যায় ভুল করলাম। যাই হোক, আগামীকালকে কিন্তু ঢাকার বিজয় বইমেলায় যাচ্ছি, আর সেখানে হুম হুম যারা আসতে পারবেন না আপনাদের জন্য কিন্তু আমি সরাসরি লাইভ করব, আপনারা লাইভ দেখতে পারবেন। বা এই জায়গায় হচ্ছে শিয়াল টিয়াল ভরা অনেক বেশি, শিয়াল, কুকুর, গ্রামের এইসব কুকুরগুলো হয়েছে খুবই ভয়ানক ভাই। আমার আব্বুর একবার কামড় দিয়ে হচ্ছে পুরো হাতের কবজি পর্যন্ত পুরা হাড় বের করে ফেলছে, মানে খুবই ভয়ঙ্কর একটা অবস্থা করে দিছিল।
ঠিক আছে, আমি লাইভটা আর দুই মিনিট পর কেটে দেব বের হওয়ার সাথে সাথেই। মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে গেছে। ভালো থাকবেন সবাই। আবারও কথা হচ্ছে আগামীকাল বিজয় বইমেলা থেকে। আল্লাহ হাফিজ।